আজকে দুধ আর জলের ভালোবাসা বা বন্ধুত্ব নিয়ে গল্প বলি। জল দুধের সাথে মিশে গেল। এই দেখে দুধ বলল জলকে, হ্যাঁ রে, তুই নিজের রূপ ত্যাগ করে আমার রূপে এলি, তো আমারও তো কিছু দায়িত্ব থাকে, কর্তব্য থাকে বন্ধুত্বের। তো আজ থেকে তোকে লোক আমার নামেই চিনবে আর আমার দামেই লোকে তোকে কিনবে। তো এরপর যখন মানুষ দুধকে ফোটালো, জল প্রথমেই উড়ে গেল, জল পুড়ে গিয়ে উড়ে গেল। জলকে উড়তে দেখে দুধ নিজেই ফুটতে শুরু করলো, ফুটতে ফুটতে উথলে গিয়ে আগুনকে নেমানোর চেষ্টা করলো। ঠিক সেই সময়ে তার বন্ধু জল দুধের ওপর যখন ছেটা মারলো, তখন দুধ শান্ত হলো। এটা হলো জল আর দুধের বন্ধুত্ব বা ভালোবাসা। এবার হলো আসল টুইস্ট। এই দুধের মধ্যে যখন চার ফোঁটা লেবুর রস দেওয়া হয়, তখন জল আর দুধ কোনো দিন একসাথে মিশতে পারবে না, সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। ঠিক সেই রকম আপনাদের জীবনে এই রকম টক্সিক লেবুর মতো লোককে কোনো দিন এন্টার করতে দেবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।